আজকে চলে এসেছে হাতে মাখা চিকেনের একটা recipe নিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবে। একঘেয়ে চিকেনের স্বাদ বদলে ফেলে একদম অন্যরকম পদ্ধতিতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি ভীষণ ভালো লাগবে। এটা ভাত, রুটি, লাচ্ছা পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি উইথ বোন চিকেন ব্যবহার করেছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে জিনিস লাগবে সেগুলিকে তোমাদের দেখিয়ে দিয়েছি। এখানে চিনে বাদাম আগে থেকে একটু ভিজিয়ে রেখেছি, এতে আমার চোকলাটাকে ছাড়িয়ে নিতে সুবিধা হবে। এবার চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ আর এক বড় টেবিল চামচের মতো তেল দিয়েছি। সবসময় রান্নার ক্ষেত্রেই যে বেশি তেল ব্যবহার করতে হবে এমনটা নয়, আমরা কম তেলেও বিভিন্ন রকমের রান্না ট্রাই করে দেখতে পারি মুখের স্বাদ বদলানোর জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিচ্ছি এর মধ্যে একটা স্টার অ্যানিস। যদি তোমাদের ঘরে থাকে তবে তোমরা দিতে পারো, আবার না হলে স্কিপও করতে পারো। সামান্য একটু জয়িত্রী দিয়ে দিলাম। এবার এক টেবিল চামচের মতো আমি রসুন শিলনোড়া একটু থেতো করে নিয়েছি, আর দিচ্ছি দুটো পেঁয়াজ। এখানে পেঁয়াজ আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এবার তোমরা এখানে পেঁয়াজগুলিকে বেটেও দিতে পারো। এখন ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এটা রান্না করার জন্য কিন্তু একদমই সামনে দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই, এটা রান্না করতে করতেও কিন্তু তোমরা অন্য কাজ সেরে নিতে পারো। অন্যদিকে আমি এখানে দেখো বেটে নিয়েছি সেই চিনে বাদামগুলিকে, যেগুলিকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ টক দই। সেই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তবে এর মধ্যে ব্যবহার করলাম। দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক স্পুন কালারের জন্য। দিচ্ছি জিরের গুঁড়ো এক স্পুন, ধনের গুঁড়ো এক স্পুন, এক স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা পুরোটাই কালারের জন্য ব্যবহার করছে। আর দিয়ে দিচ্ছে আদা আর কাঁচা লঙ্কা। আমি এখানে দশ থেকে বারোটার মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরাও তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা নেবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন আমি সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মেখে নেব। আর এখানে প্রায় সাত থেকে আট মিনিটের মতো এইভাবে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, এতে কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এইভাবে মাখতে মাখতে পেঁয়াজগুলি অনেকটা সফট হয়ে যাবে আর চিকেনের মধ্যে ঠিকমতো নুন মশলা খুব ভালো মতো ঢুকে যাবে। অন্যদিকে আমি এখানে দেখো দুটো আলু নিয়েছি আর এই রকমভাবে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছে। এবার এই আলুগুলিকেও চিকেনের মধ্যে দিয়ে দেবো। এরপর এর মধ্যে আরও কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপর নুনটা দিয়ে দিলাম।
এখন আলুটাকেও এইভাবে একটু ভালো করে নুনের মধ্যে মিশিয়ে নিচ্ছি, এতে আলুটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন এই চিকেনের মশলার মধ্যে আলুটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে আলুর মধ্যেও নুন মশলা ঠিকমতো ঢুকে যাবে। আর এভাবে আরও দু মিনিটের মতো আলুটাকে এর মধ্যে মেখে নিলাম। যত ভালো করে মাখা যাবে ততই কিন্তু রান্নাটি কিন্তু ভালো হবে। এর আগেও চিকেনের অনেক ধরনের recipe তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে আমি একদম অন্যরকম পদ্ধতিতে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। এদিকে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দিচ্ছি এভাবে তিরিশ মিনিটের জন্য। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন গ্যাসটাকে অন করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে চিকেনগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আর আলাদা এখন জল ব্যবহার করছি না। এইভাবে মিডিয়াম ফ্লেমে যখনই রেখে দেবো তখনই কিন্তু এর মধ্যে আস্তে আস্তে করে দেখো জলটা বেরোতে শুরু করেছে। মানে যেহেতু এর মধ্যে টক দই আছে, বাদাম আছে, আর চিকেনের থেকে জল বেরোতে শুরু করেছে, এই জলেই কিন্তু আমার চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে নিচে থেকেও লাগবে না, এছাড়া সমস্ত কিছু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। এখানে যখন আমি কষাচ্ছি, এই কষাতে কষাতে একটা ভীষণ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, কারণ এর মধ্যে স্টার অ্যানিস আছে, জয়িত্রী আছে, এতেই কিন্তু মাংসটা কিন্তু ভীষণ ভালো একটা ফ্লেভার দেবে। এরপর পাঁচ ছ মিনিটের মতো আমি এখানে লিড চাপা দিয়ে দিয়েছি চিকেনটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। আবারও ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করব। তো এইভাবে বারবার কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, আর ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি এখানে করে নিতে হবে। দেখো আমার এখানে গ্রেভিটা অনেকটাই টেনে যাওয়ার পর দিয়ে দিলাম দু বাটির মতো জল। আমি এখানে যে মিক্সিং জার আর বাটি ধোয়া জলটাই ব্যবহার করেছি, যেগুলির মধ্যে আর কি মশলাটা করেছিলাম, তার জন্য জলের কালারটা এরকম মনে হচ্ছে। তারপর আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢেকে রেখে দেব। আরও সাত থেকে আট মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। আর দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। তোমরা কিন্তু এখানে চাইলে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারো, তবে আমি সবসময় প্রেফার করি একটু কম তেল মশলা রান্না করা। আমি একদম রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি, তাই দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুনের মতো। তারপর এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কালকেই রবিবার, তোমরা কিন্তু সানডে স্পেশাল হিসেবে এই মেনুটা তৈরি করে নিতে পারো। হঠাৎ কোনো গেস্ট এলে তোমরা কিন্তু একদম অন্যরকম পদ্ধতিতে এই চিকেনের রেসিপিটা বানাতে পারো। সময় যেমন কম লাগে, তেমনি আমাদের হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে একটু ভিন্ন স্বাদের চিকেনের recipe কিন্তু তৈরি করে নেওয়া যেতেই পারে। এবার কাজের সুবিধার্থে আমি একটা স্প্যাচুলা ব্যবহার করছি, কারণ চারপাশে মশলাগুলি লেগে আছে, দেখতে খারাপ লাগছে, তাই একটু ভালো করে কাছিয়ে নিলাম। আর আলু আর চিকেনটাকে মাঝে মাঝে একটু দেখেও নিচ্ছি। তো এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব।
পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর দেখেই আশা করে বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আমি বলছি না, একবার তোমরা কিন্তু করে দেখতে পারো। আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।